তোমার প্রথমে বলি তোমাদের, এই হচ্ছে আমাদের মৃন্ময় বেড়া, আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে ও চাকরি পায়, যেটা 18 সালের যে রিক্রুটমেন্ট হয়েছিল তাতেই চাকরিটাও পায়। তো আজকে তোমাদের মৃন্ময় আমাদের শনি রবিবারের যে ব্যাচ চলে, তোমরা জানো যে এলপির যে ব্যাচ আমরা নতুন শুরু করে দিয়েছি অনেকদিন আগে থেকেই, তো সেইগুলো সম্বন্ধে মৃন্ময় আমাদের বলবে যে কিভাবে প্রিপারেশান তোমরা নেবে। আর এই সময় খুব দরকার যে আমি সবসময় বলি যে এই মাত্র 5600 বা প্রায় 6000-এর মতো সিট বেরিয়েছে বলে যে আমরা স্যার কি অত সিট কম, আমরা কি পড়বো না পড়বো, এ ব্যাপারগুলো কিন্তু নয়। তোমাকে প্রিপারেশানটা ভালো করে নিতে হবে। আর প্রিপারেশান হচ্ছে 1%টাই সব থেকে ভাইটাল, যে 1% একটা নম্বর মানে কিন্তু খুব ভাইটাল। এই যে তোমাদের একটা কোশ্চেন আমি দিয়েছি, ফিজিক্সের প্রায় 40টার মতো কোশ্চেন আছে, ম্যাথের আর ইয়ে মিলিয়ে জিআই মিলিয়ে 35টার মতো কোশ্চেন আছে। এখানে যদি তুমি 70-80% তুলে নিতে পারো, তোমার কোনো পরীক্ষায় দেখবে তোমার আটকাবে না, ঠিক আছে? তো এই ব্যাপার মৃন্ময় তার সম্বন্ধে বলবে। ও এখন আমাদের মাঝেরহাটে এখানে পোস্টিং আছে, তাই তো? মাঝেরহাটেই পোস্টিং আছে, সেগুলো সম্বন্ধে বলবে, রেলে কি কাজ করতে হয়। তো প্রথমে আমি মৃন্ময়কে আমাদের গুরুকুলের তরফ থেকে উত্তরীয় দিয়ে একটু বরণ করে নিই। হ্যাঁ, তো মৃন্ময়, এরা আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটেরই মেনলি ব্যাচ, এরা পড়ছে অনেকদিন থেকেই আছে, এরা অনেকে তৈরি আছে ভালোই।
আচ্ছা,
তো তুমি তোমার প্রথম পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি ডিপ্লোমা পড়লে, এগুলো একটু এদের বলো।
আমি মৃন্ময় বেরা, বাড়ি গঙ্গাসাগর। আর আমি মাধ্যমিক দিই পলিটেকনিক পড়ি। আমার কলেজ ছিল বীরভূমে, BIP, Bengal Institute of Polytechnic. তো আমি পাস করি 2016 সালে। তারপরে মানে আমারও এই ধারণাই ছিল যে ডিপ্লোমা করে চাকরি টাকরি সেরকম হয় না, সেরকম কিছু। দিয়ে আমার একটা প্ল্যান ছিল কি বিটেক টিটেক করতে হবে, এরকম কিছু প্ল্যান ছিল। আর তার সঙ্গে আমি নিজেই মানে তখনও গুরুকুলে আসিনি, তখন নিজেই কম্পিটিটিভের প্রিপারেশান নিতাম একা বইটি পড়ে। তারপর ওই সুখেন্দুদার কথা যে বললেন স্যার, ওই আমাকে বলে যে ওরকম হবে না, মানে আমরা পড়তে পারি অনেক কিছু, কিন্তু অনেক গাইডের ব্যাপার থাকে, যেটা আমরা মানে বই তো পুরো পড়ে শেষ করে দেবো 6 মাস 7 মাসে, কিন্তু গাইডের অনেক ব্যাপার থাকে। তো আমাকে সুখেন্দু বললো, তারপর আসি এখানটায়, স্যারেদের কাছে অনেক হেল্প পেয়েছি সত্যি বলতে কি। মানে আমি একটা এমনি বলছি একটা কথা, পিএসসি বলে একটা এক্সাম হয়, মানে আমি টেকনিক্যালের জন্য প্রিপারেশান নিচ্ছিলাম না, স্যাররা বললো কি ক্লাস কর দেখ, দিয়ে ওরকম মোটামুটি ওইভাবেই প্রিপারেশান নেই, খুব বেশি পড়তাম না আমি, নন টেকনিক্যালের জন্যই বেশি পড়তাম অ্যাকচুয়ালি। আমার বিশেষ প্রথমে ইচ্ছা ছিল যে ওরকম নন টেকনিক্যালের জন্যই ভালো করে পড়তাম। আর এই যে পরীক্ষার ফর্ম স্যার মনে আছে না জানি না, আমি আশিস দ্বারা চেন্নাইতে ফর্ম ফিল আপ করেছিল, কাট অফ ওখানে কম হবে বলে, কিন্তু আমি কলকাতায় করেছি, আমি জানতাম যে এখানে হবেও না, এই চাকরিটার আমার প্ল্যানই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্দ্রাবাদে।
স্যার বললো ফর্ম ফিল আপ কর, যাই হোক, তারপর করি, এভাবেই হয়। তো এই একটাই কথা যে স্যারেদের গাইডটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
তো হ্যাঁ, তা আমি এইখানেই থাকতাম, আর আমি যাই হোক কোনোদিন ক্লাস মিস করতাম না, হচ্ছে ব্যাপার।
আর প্রত্যেকটা ক্লাস কেমন ছিল সেগুলো? হ্যাঁ, এটা একটা
মানে শনিবার আমি কোনো কাজও করতাম না, মোটামুটি ফ্রি থাকতাম, কিন্তু যাই করি প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করতাম, প্রতিদিন, ওইটাই। আর হচ্ছে ব্যাপার, তোমরাও এইভাবেই চেষ্টা করো, ক্লাস ডেলি অ্যাটেন্ড করার চেষ্টা করো। কাজ তো সবার থাকতে পারে মোটামুটি, স্যারেদের গাইডটা বিশাল হেল্প করবে তোমাদের। আর
ফিজিক্সের ক্লাসটা কেমন আমাদের?
ফিজিক্সের ক্লাসটা খুব ভালো, মানে উনি যে স্যার আছেন খুব মানে মানে খুব অনেক কিছুই জানে মোটামুটি, মানে আমরা এতটা নিতে পারবো না স্যারের কাছ থেকে, অনেক কিছুই জানে। মানে কোনো কোশ্চেন জিজ্ঞেস করলে স্যার মনে হয় বোঝাতে পারবে না, আমি আশা করি আমি এরকম কোনোদিন পাইনি এরকম। উনি তো খুব ভালোই।
তো যাক, তোমাদের কিন্তু যেটা বললো যে সেটা পড়তে হবে, আর তুমি তো বারবার বলতে স্যার জেনারেল কাস্ট আমার চাকরি হবে না, তাহলে তুমি পেলে কি করে?
না, একটা ভয় থাকে যে এরকম, তো ওরকম কোনো ব্যাপার না, পড়তে হবে ভালো করে। এই ভয়টাই থাকে যে ডিপ্লোমা পাস করে চাকরি হবে না, মাধ্যমিক পাস করে চাকরি হবে না, জেনারেল কাস্ট হবে না, ওরকম কোনো ব্যাপার নেই, চেষ্টা করলে।
হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল ক্লাস কেমন লাগে?
টেকনিক্যাল আমি ওইটাই বলছি যে পিএসসি একবার আমি পরীক্ষা দিয়েছিলাম, আমি টেকনিক্যাল পড়তামই না, মানে আমি নন টেকনিক্যাল এক্সামের জন্যই আমার মেনলি ফোকাস ছিল। দিয়ে ওই স্যারদের কিছুদিন হেল্পে পিএসসি এক্সাম দিলাম, মানে আমি পাইনি চান্স ঠিক আছে, কিন্তু আমি পরীক্ষা দিয়ে মানে বিশাল পারফরমেন্স ছিল আমার, এই হচ্ছে ব্যাপার। হচ্ছে ব্যাপার।
আর তোমার এখন লোকো পাইলট অ্যাকচুয়ালি কি কাজটা করতে হয় এদেরকে একটু বলো।
লোকো পাইলট আমি এখন অ্যাসিস্ট্যান্ট আছি এখানে।
হ্যাঁ।
প্রথমে আসানসোলে ছিলাম আমি 3.5 বছর, আর এখানে কলকাতায় এসেছি 1 বছর 3-4 মাস হলো। তো 3.5 বছর না, 3 বছর মতো হবে। 2019-এ গেছিলাম, এই 22-এ এসেছি এখানে, 23-24, ওইটাই। ওখানেও অ্যাসিস্ট্যান্ট ছিলাম, এখানে শিয়ালদাতে প্রথমে জয়েনিং হলে প্রমোশন টমোশন হতো, কিন্তু এবার এখানেই প্রথম থেকেই শুরু হয়েছে। তো আমি এখন ওই অ্যাসিস্ট্যান্টই আছি। তো অ্যাসিস্ট্যান্টের কাজ মেনলি মানে অ্যাকচুয়ালি ড্রাইভার আর অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, যেটা লোকো পাইলট আর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, ওরকম কিছু পার্থক্য নেই, দুজনে আলাদা আলাদা সিট আছে, ব্যাস এইটুকুই পার্থক্য।
হুম হুম
কিন্তু লোকো পাইলট যা কাজ তোমারও ওই সেম রেসপন্সিবিলিটি। এবার কাজ বলতে আমাদের ওই নোটবুক থাকে, টাইম টাইম ওখানে লেখা যা, আর ইঞ্জিনের রিলেটেড সব কিছু তোমাকে জানতে হবে।
হুম
মানে অ্যাকচুয়ালি ড্রাইভারকে আমরা অ্যাসিস্ট করি ঠিকই, যারা লোকো পাইলট হয়, কিন্তু মানে ওরা তো ড্রাইভিং করে, বাকি সব কাজ আমাদেরই, মানে রিলেটেড সব কিছু, মেশিন রিলেটেড সুইচ রিলে যা থাকে সব কিছু আমাদের জানতে হবে ভালো করে, সব কিছু করতে হবে এগুলোই। তারপরে এবার আমাদের ডকে ডকে ডিউটি ডিউটি পড়ে, যেগুলো
হুম। আচ্ছা, এখন কি মনে হয় যে সাইকো টেস্টটা এর সাথে কিছু রিলেটেড, যেমন জব যে করছো তার সাথে কি রিলেটেড আছে?
না না কোনো রিলেটেড না, না না না।
তাহলে কি মানে কেন তাহলে সাইকো টেস্টটা এত গুরুত্ব দেওয়া হয় এখানে?
সাইকো টেস্টটা এটা আমার যেটা মনে হয় যে মানে ইনস্ট্যান্ট কোনো ডিসিশান বা ওইসব কোনো মানে যে প্রবলেম ফেস না করতে হয়, ওইসব কারণেই আশা করি নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এমনি তো সবাই নর্মালি, মানে অ্যাকচুয়ালি আমার মনে হয় এই কারণেই দেখা যায় কেউ যেন অ্যাবনর্মাল না হয়, এরকম ব্যাপার।
হ্যাঁ।
এরকম কিছু হয়ে যাচ্ছে। এমনি সাইকো টেস্টের সাথে মানে সবাই কোনো না কোনো কাজ করে, ঠিক আছে, তো ওটাও যে খুব হার্ড ওরকম কিছু নয়, নর্মাল ব্যাপার।
হুম হুম সাইকোটেস্ট আমাদের কেমন ছিল তখন মনে আছে?
না, সাইকো টেস্টটা খুব ভালো আমরা হেল্প পেয়েছি আমরা। এমনি আমরা অনলাইনে করতাম, কিন্তু স্যারদের মানে এই সমরেশ দা যিনি ছিলেন বা বিভিন্ন অন্যান্য স্যাররা খুব ভালো করে গাইড করতো, এই হচ্ছে ব্যাপার।
হুম
মানে আমরা বই টই কিনেছিলাম, সব কিছুই করেছিলাম, কিন্তু স্যাররা যে আমাদের হেল্প করেছিল যে ওই প্রেজেন্টেশন এ করে টোরে এইসব করে খুব পরীক্ষা টরীক্ষা নিত স্যাররা সবসময় সাইকোরই।
হুম চলছে, এখনো চলছে মোটামুটি।
হুম, না ওগুলোর জন্য খুব হেল্প পেয়েছি।
এখন থেকে আমরা এদের বইগুলো বলে দিয়ে।
আমাদের এখান থেকে সবাই সাইকোতে ভালো পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আশিস দা 22.6 পেয়েছিল, আমি 22.4 পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর সেই শামিম বলে একটা ছেলে আমাদের, ও সবাই সাইকোতে ভালো পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ মনে আছে তাই। তো রেলের ছবিগুলো দেখেছো তো? মিনিমার ছবি দেখেছো? যেখানে আছে ওই পরপর ওদের ব্যাচ, ওটা একটা মানে কেউ ফেলিওর হয়নি ওদের।
হুম হুম।
আর লাস্ট কি বার্তা দেবে ভাইদের? পরীক্ষা তো একদম
না, একটাই কথা বলবো, ভালো করে পড়ো। মানে সত্যি কথা বলতে কি, আমার মানে 2016 সালে আমি ডিপ্লোমা পাস করি, ঠিক আছে, কিন্তু আমি তখনও পর্যন্ত ঠিকঠাক আমার জ্ঞানই হয়নি যে সরকারি চাকরি পেলে কী করতে হয়। তো ওইটাই হয়তো তোমাদের মধ্যে অনেকেরই হয়নি এখনও, মানে তো সে ভয় পাওয়ার কিছু নেই। মানে একটা কথা আছে না যে একবার পেয়ে যায় সে অনেকগুলো দিলে লেগে যায়, মানে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সটার অনেক দাম আছে। আর মানে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট না ওইগুলোই অনেক সময় ঘুরে ফিরেও আসে, একটা কোশ্চেনও কমন পাওয়া যায়। আর দুই এক্সপিরিয়েন্সটার দাম এই কারণে লাগে যে কী টাইপের কোশ্চেন আসে, কোন কোন জায়গা থেকে আসে, ওগুলো বোঝা যায়। কোন কথা হচ্ছে এটা, তো সেই জায়গায় তো স্যারদের অনেক হেল্প পাবে। এটা ব্যাপার। তোমাকেও পরীক্ষা দিতে হবে, ভালো করে পড়াশোনা করো, সবাই পাবে, এইটুকু বলে রাখলাম। মানে আমি সত্যি বলতে খুব ভালো কোয়ালিটির স্টুডেন্ট নয়, মানে খারাপও নয়, মিডিয়াম ছিলাম সবসময়, এই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা রাখতে হবে যে ভালো ছেলে, খুব ভালো ছেলে ক্লাসের 1 2 3 4 হলে যে পাবে ওরকম কোনো ব্যাপার না, মানে মোটামুটি নিজের চেষ্টা রাখো, হচ্ছে ব্যাপার। আর নিজেকে ফাঁকি দিলে পাবে না, এই হচ্ছে ব্যাপার। নিজের টাইমটা নিজে বের করে রাখো। আর চাকরি কেউ তুমি না পেলে কেউ একজন পাবে, ব্যাপারটা হচ্ছে ওটাই। সেসব তোমাকে পেতে হবে।
তুমি মিস করলে তাহলে তোমার পোস্টটা অন্যজন নিয়ে নেবে।
চাকরির সিট এরকম 5000 সিটটাও কম নয়, 5000 সিটটা অনেক কম। আমাদের সময় 29,000 বেরিয়েছিল, সেটা সত্যি কম, কিন্তু তাও ঠিক আছে, চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ
সিট কিন্তু আমার মনে হয় আরও বাড়বে, এত কম তো হওয়া উচিত নয়।
হ্যাঁ, ইনক্রিজ হবে, কারণ তোমরা তো বুঝতেই পারছো যে গাড়ি মার খাচ্ছে।
হুম
আলোচনা করে তো পাই তোমাদের কাছ থেকে যে সব জায়গাতেই পজিশন।
হুম। না, আমরা বেশি টাইম করে মাঝে মাঝে ওভার ডিউটিও হয়ে যায়, 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি, তোমাদের শর্টেজের জন্যই হয়তো হয়। ঠিক আছে,
খারাপ হচ্ছে, কম হচ্ছে।
আর ওদের এই মক টেস্টগুলো যেরকম নিচ্ছি, এগুলোর সাথে কিরকম রিলেটেড কোশ্চেন থাকে?
হুম। অনেক কোশ্চেন কমন, আমরাও তো স্যার এই কোশ্চেনগুলোই লাগে, আমাদেরও এরকমই হতো, এই প্যাটার্ন কোশ্চেন দিত, এইসব অনেক কমন পাওয়া যায়। আর এইসব কোশ্চেন ওইগুলোই ধরো রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা যেগুলো পড়েছে ওগুলোই ইম্পর্টেন্ট দেখেই স্যাররা দেয়, ঠিক আছে। এগুলোই, এগুলো ম্যাক্সিমাম প্রিভিয়াস ইয়ারই কোশ্চেনই পাবে এর মধ্যেই, তো ওখান থেকে কিছু পার্সেন্ট তো কমন আসে। এই।
মৃন্ময় কিন্তু রোদ জল বৃষ্টি যাই হোক, ও কিন্তু ক্লাস বন্ধ নেই, ওরা আর আসিসে, তার জন্য মৃন্ময়দের জন্য হাততালি দে একটু।
হুম
ওরাও কিন্তু, হ্যাঁ, এরাও কিন্তু সেরকম নয়, এরা যে কজন আছে মোটামুটি এরা রেলের জন্য খাটছে, এরাও কিন্তু কোনোদিন বন্ধ করেনি। তো দেখেছি যারা কিন্তু রেগুলার আসছে, কিন্তু কোনো ছেলে দেখো ফেলিওর হয়নি।
হুম
আশিসের কথাটা বলি বারবার, সে যেহেতু সেকেন্দ্রাবাদ ইয়েতে ওয়াল্টার ডিভিশন 1 র্যাঙ্ক করেছিল, তো ও তো ভোটের দিন, ভোট চলছে, ফার্স্ট ভোট দিয়ে মেদিনীপুর থেকে চলে এসেছে ক্লাসে, কিন্তু ওটা পুরো একদম রবিবার শনিবারের মনে হয় ক্লাস ছিল ওটা, সে কিন্তু চলে এসেছে।
হুম
মৃন্ময় যেহেতু এখানে থাকতো, ও মেসেই থাকতো দীর্ঘদিন, ও মেসেই থেকে পড়াশোনা করেছে।
হুম
ও একটা ভালো কথা বললো যে আমি যেহেতু কোনো কাজ করতাম না, আর সেই জন্য কিন্তু পড়াতেই সমস্তটা টাইমটা দিয়ে দিত, এটা কিন্তু ওর একটা হয়তো পজিটিভ হয়েছে। আর একটু প্র্যাকটিসটা ওরা কিভাবে করবে তুমি একটু বলে দাও, প্র্যাকটিসটা কিভাবে করলে ওদের পক্ষে বেটার হবে।
প্র্যাকটিস বলতে এক তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো, আর স্যারেরা যেগুলো দিচ্ছে এইসব কোশ্চেন পেপারগুলো রাখো, ঠিক আছে। আমি এটা কী করতাম, এই কোশ্চেন পেপারগুলো মানে চেষ্টা করতাম তাড়াতাড়ি সলভ করার, যেগুলো আটকাতো না গোল মার্ক দিয়ে রাখতাম, ঠিক আছে। দিয়ে যখন পরে যেসব মানে পরে যখন টাইম পাবে ফ্রি হবে ওগুলোতে, মানে যে কোশ্চেন তুমি এক চান্সে পেরে যাচ্ছ ওগুলো তো পারবেই, যেগুলো আটকাচ্ছে আর পরীক্ষার তো টাইম পাবে না, সবসময় চেষ্টা করবে তাড়াতাড়ি করার জন্য সব কিছু। আমি আমার যে ট্রিক্স ছিল তো ওইগুলো আমি আলাদা করে দরকার খাতায় আমি নোট করে রাখতাম কোশ্চেনগুলো আলাদা করে একটা একটা খাতায়, যে শুধু ওগুলোই আমি পড়বো, আর যেগুলো পেরে যাচ্ছি তো এমনিই পেরে যাবো ওরকম।
হুম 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 আমি বলেছি এটা।
আর মক টেস্ট খুব দাও, মানে আমি ডেলি একটা করে যদি পারো দিতে পারো। আমি ওরকম পরীক্ষা শেষ কিছুদিন করেছিলাম, মক টেস্টটা দিলে অনেক সুবিধা হয়, মানে তোমার যে সময় তুমি তো মানে 1 ঘন্টায় কত সময় পরীক্ষা হয়, 1.5 ঘন্টায় তো ফার্স্ট শিফটটা, 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টায়।
না, 1 ঘন্টা, 75টা কোশ্চেন 1 ঘন্টা।
তো ওইটাই আমারও, হুম, তো ওইটা আমারও মানে প্রথম প্রথম সবারই টাইম লাগে।
এদেরও দিয়েছি, সেমই দিয়েছি, 75টা কোশ্চেনই দিয়েছি, 1 ঘন্টা টাইম দিয়েছি।
আমি স্যাররা যখন দিত না, আমি 40টা 50টা করে পারতাম না, মানে এই হচ্ছে ব্যাপার। তো শেষের দিকে আমার 15-20 মিনিট টাইম বেশি হয়ে যেত, এই হচ্ছে ব্যাপার। তো ওই প্র্যাকটিস মক টেস্টটা দেওয়ার এটাই সুবিধা, মানে ম্যাথ ট্যাথগুলো, আর ম্যাথ তো তুমি দেখবে কমনই পাবে অনেক ম্যাথ, ম্যাথ অ্যাকচুয়ালি কমন পড়ে না, কিন্তু তাহলে ওই ম্যাথই পাবে, অনেক পরীক্ষায় পাবে ম্যাথ, ঘুরে ফিরেও আসবে। ওই হচ্ছে ব্যাপার। মক টেস্টটা দাও, আর এই কোশ্চেনগুলো পারলে মানে যেগুলো পাচ্ছ না মার্ক করে মানে একটা জিস্ট করে রাখো একটা জায়গায়, তো ওইগুলোই পরে টাইম পেলে রিভাইজ দিতে হবে। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে টিউশন কোনোদিন কামাই করবে না, হচ্ছে ব্যাপার।
সায়েন্সটা কীভাবে দেখতে দাও?
সায়েন্স তো মানে সব কিছু ওরকম আলাদা করে কিছু দেখতাম না, সব কিছুই এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া দরকার হলে আলাদা আলাদা সায়েন্সের ফিজিক্সের মানে ওই গ্রেট আপ টেট আপ আগে দিতাম আমি, ওখানটা শুধু ফিজিক্সেরই আলাদা করে পেতে, ওখানে পাওয়া যায় প্রতিটা ইয়ে টেক্সট বুকেও পাবে।
হুম
আচ্ছা, আর সবথেকে বড় কথা, আর যদি কোনো কোশ্চেন হয় ফিজিক্সের স্যার বিশেষ করে আমাদের স্যার খুব ভালো, ঠিক আছে, জিকে টিকে তো স্যার আছেন, সায়েন্স তো স্যার এমনি ওনাকেই শুধু সলভ করে নিত।
হুম
আমরা অ্যাকচুয়ালি এই জিকের এর বইটা পড়তাম, লুসেন্টের বইটা, হ্যাঁ হ্যাঁ ওই কোশ্চেন।
লুসেন্টটা আমি তোমাদের তখন তো স্কাই কালারের বইটাই মেনলি পড়িয়েছিলাম, পুরোটা ফুল।
আর ফিজিক্সে তো আমার হুম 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 হুম
আর আমাদের সেই দুটো সেট ছিল, একটা বোধহয় 500 390টা, যেটা সে 10টা সেট ছিল, পার 500টা একটা কোশ্চেন ছিল। তোমাদের দিয়ে দিয়েছি ফিজিক্স সেট 1 সেট 2 করে 10 সেট দিয়ে দিয়েছি তোমাদের তো।
হ্যাঁ, 10টা সেট দিয়ে।
আর একটা 289টা কোশ্চেন সেট একটা দিয়ে দিয়েছি, পার্ট 2 যেটা জেনারেল সায়েন্স পার্ট 2, আর বলেছিলাম পার্ট 3টা দেবো, পার্ট 3টাও দিয়ে দেবো।
হুম হুম
ওই তিনটে ফুল সলিউশন এদের কিন্তু করানো হয়েছে, পুরো ধরে ধরে চারটে করে অপশন ধরে ধরে করানো হয়েছে।
হুম।
তোমাদেরও হচ্ছে, তোমাদের আগে একবার হয়ে গেছে, আবার একবার রিসেন্ট শুরু করে দেবো। ওটা করলে মোটামুটি তোমরা ভালো জায়গায় চলে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ, সায়েন্সের কোশ্চেন খুব ইজি পড়ে, দু তিনটা একটু টাফ পড়ে যেগুলো পারবে না, কিন্তু এমনি ইজি পড়ে, আর ওইগুলোই এখান থেকে যদি পাও এমনি খুব টাফ পড়ে না, ঠিক আছে। হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, তাহলে যেভাবে বললো সেভাবে পড়। তার জন্য জোরে একটা হাততালি দেওয়ার একবার।
হ্যাঁ ঠিক আছে।
আর একটু লাস্ট বলবো, কেমন লাগছে চাকরি করতে করতে, কেমন লাগছে?
চাকরি করতে খুবই ভালো লাগছে, হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
মানে এই লাইফটা, স্টুডেন্ট লাইফটা খুব আলাদা, চাকরি পেলে মানে একটা দিকটা খুব ভালো হয়ে যাবে আর বাকি সব দিক এ হবে। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। চাকরি পেলে সত্যি সবার মানে সবাই জানে চাকরির কতটা দরকার, মানে যারা পেয়ে গেছে ওরা বোঝে না, আমার থেকে তোমরাই ভালো জানো চাকরি পেলে কেমন লাগবে।
হ্যাঁ
মানে যারা পায়নি ওরাই ভালো বোঝে, যারা পেয়ে যায় ওর মর্ম অতটা দেয় না।
হ্যাঁ, তো প্রথম প্রথম ভালো থাকে, তারপর 4-5 বছর পরে বুঝতে পারে না যে কে সেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ব্যাপার।
তা ঠিক আছে, তাহলে মোটামুটি দাদার মতো এই আমাদের কলকাতাতে সব পোস্টিং পেয়ে যেতে হবে।